Um, i have been a sportsman all my life uh, but a sportsman who had a had a business background in the family uh, we started 50 50 55 years ago when my grandfather started a small business in in the state of west bengal and that provided us so much support to achieve what, what we have achieved over a long period of time গত বছর মুখ্যমন্ত্রীর সঙ্গে স্পেন সফরে গিয়ে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক জানিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরে শালবনিতে তিনি ইস্পাত কারখানা গড়বেন Uh, I, it, it's a different platform. I know it's a platform for many of you from Spain and India uh, to speak about. But I just take this opportunity to thank Mamta, Didi, Di, Didi uh, and Vandana Ma'am. Uh, we've we've just started building our third s steel plant in the state of West Bengal. You know, a lot of us, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in 2007. িয়েন্স নট বিকন চিফ মিনিয়র দা ডেলিগেটস হিওর দি এন্টার প্রসেস জাস্ট টুক ফোর ফাইভ মান্থস টু কমপ্লিট সো ফ্রম দা বটম অফ মাই হার্ট ফ্রম মাই ফ্যামিলি আই থ্যাংক ইউ সো মাচ কিন্তু এবার কারখানার স্থান পরিবর্তন করলেন মহারাজ গত বছরের শেষের দিকে অবশ্য একবার এই খবর রটেছিল যে সৌরভের কারখানা শালবনের জায়গায় হতে পারে গড়বে তাতে অবশেষে রবিবার সেই জল্পনাতেই শিলমোহর দিলেন স্বয়ং মহারাজ এক মুখ্যমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় গত বছর স্পেন সফরে মমতার সঙ্গী হন সৌরভ স্পেন ইন্ডিয়া কাউন্সিল ফাউন্ডেশন স্পেন চেম্বার অফ কমার্সের মঞ্চ থেকেই সৌরভ এই ঘোষণা করেছিলেন তিনি তার তৃতীয় কারখানাটি তৈরি করবেন আর সেটি হবে মেদিনীপুরের মাটিতে অবশেষে সেই কথাই খানিক ঘোষণা করে ফেললেন বাংলার মহারাজ দু সালে সৌরভ গঙ্গোপাধ্যায় তার প্রথম স্টিল কারখানা গড়েছিলেন দুর্গাপুরে পরের কারখানাটি তৈরি করা হয়েছিল বিহারের পাটনায় এরপরে তৃতীয় কারখানা ফের একই রাজ্যে খুলছেন সৌরভ গঙ্গোপাধ্যায় ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা